আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যে গল্পটি দেখছেন এই গল্পে যদি আজকের ভিডিওতে ভিউ বেশি না আসে তাহলে আমরা এটি আপলোড করা বন্ধ করে দেব। তাই যারা যারা গল্পটি দেখতে চান আমাদের চ্যানেলে তারা তারা বেশি করে লাইক এবং বেশি করে কমেন্ট করেন, যাতে গল্পটি আমরা চালিয়ে যেতে পারি।
আন্ডারস্কোর এভাবে প্রায় কিছু সময় দাঁড়ানোর পর ভিতরে ঢুকতে পারল তারা সবাই। সেখানে আগে থেকে আরও অনেক মেয়ে এবং ছেলেরা উপস্থিত রয়েছে নাম লেখানোর জন্য। তারা সবাই নিজেদের মতন নাম লেখাচ্ছে। সামনে থেকে দুইজন সরে যাওয়ায় সামনাসামনি একজনকে দেখে থমকে দাঁড়ায় নীলা। আন্ডারস্কোর সে হয়তো জীবনের প্রথম ক্রাশটা খেয়ে নিল। সামনে দাঁড়িয়ে আছে তার পরিচিত কয়েকটি মুখ, তবে সবাইকে উপেক্ষা করে তার দৃষ্টি শুধু একজনের মধ্যেই নিবন্ধ। সামনে দুইজন ছেলে চেয়ারে বসে আছে, তাদের পাশে দুইজন ছেলে এবং অপর পাশে দুইজন। আন্ডারস্কোর অপর পাশের দুইজনের মধ্যে একজন ফাইলে কিছু একটা চেক করছে এবং একটু পরপর তার পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে মাথা এবং হাত নাড়িয়ে নাড়িয়ে কিছু একটা বলছে। আন্ডারস্কোর আকাশি রঙের একটি শার্ট সাথে সাদা রঙের প্যান্ট, হাতে একটি গোল্ডেন ওয়াচ চিকচিক করছে। চুলগুলো হাত দিয়ে বারবার ঠিক করার চেষ্টা করছে, তবে অবাধ্য চুলগুলো যেন পণ করেছে তারা কপালেই থাকবে। ব্যক্তিটি বারংবার বৃথা চেষ্টা করে যাচ্ছে চুল ঠিক করার। আন্ডারস্কোর আচ্ছা, এই সুদর্শন পুরুষটির রূপে যে রমণীরা ঘায়েল হয়ে পড়ছে তা কি সে জানে? হয়তো জানে না। জানলে কি কখনো এই রূপে তাদের সামনে আসত? মোটেও না। আন্ডারস্কোর নীলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার সামনে দাঁড়িয়ে থাকা সাইফান নামক সুদর্শন পুরুষটির পানে। পুরুষটি কি আজকে তাকে ঘায়েল করে মেরে ফেলার চুক্তি কর এ কারছে? সে শতবার চেষ্টা করেও নিজের অবাধ্য চোখ ফেরাতে পারছে না এই পুরুষটির থেকে। আন্ডারস্কোর পরক্ষণে কিছু একটা মনে হতেই নীলা আশেপাশে তাকায়। এই রুমে হাতে গোনা আট থেকে দশ জন ছেলে আছে, বাকি সব মেয়ে। নীলা মেয়েগুলোর দৃষ্টি অনুসরণ করে দেখে তারা সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন পুরুষটিকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। তা দেখে নীলার বেশ রাগ হচ্ছে। আচ্ছা, সে এখন রাগ করছে কেন? আন্ডারস্কোর একটু আগে সে নিজেও তো সাইফানের দিকে তাকিয়েছিল, তাহলে সে কি মেয়েগুলোকে হিংসা করছে? কেন হিংসা করছে? মেয়েগুলো সাইফানের দিকে তাকিয়ে আছে এই কারণে? আন্ডারস্কোর তখনই নীলার মস্তিষ্কে হানা দিয়ে উঠল, সাইফান তো তার স্বামী, যেই সেই স্বামী নয়, একদম তিন কবুল বলে বি এ করা স্বামী, বলতে গেলে তার একমাত্র হালাল পুরুষ, শুধুমাত্র তার ব্যক্তিগত পুরুষ। আন্ডারস্কোর আর তার সেই ব্যক্তিগত হালাল পুরুষ, হালাল স্বামীকে মেয়েগুলো এভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছে। পরক্ষণে সে ভাবল, আচ্ছা আকার উনি কি আমাকে উনার বৌরূপে স্বীকৃতি দিবেন? আন্ডারস্কোর আর কিছু ভাবতে পারল না নীলা। সিনথিয়ার কথায় তার ভাবনায় ফাটল ধরে। সিনথিয়া নীলাকে উদ্দেশ্য করে শুধাল, কিরে নিশি চল, আমাদের নাম লেখাতে দেরি হবে। আন্ডারস্কোর সি নথিয়ার কথার জবাবে নীলা সাইফানের দিকে তাকিয়েই বলে, তোরা নাম লিখাবি তাতে আমার কি কাজ? আন্ডারস্কোর পরিচিত কণ্ঠের স্বর শুনে ফাইল থেকে মাথা উঠিয়ে তাকায় সাইফান। নীলা এখনও তার দিকেই তাকিয়ে, সাইফান নীলার দিক একার তাকাতেই চোখাচোখি হয় দুইজনের। সাইফান তুর্যের সাথে দাঁড়িয়ে ভার্সিটির স্টুডেন্টদের নামের তালিকার ব্যাপারে কথা বলছিল। এর থেকে বড় নীলাকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসে সাইফান, তা দেখে সাথে সাথে চোখ সরিয়ে নেয় নীলা। সাইফান এগিয়ে আসে নীলাদের দিকে। পিহু নিজের ভাইয়াকে দেখে আবেগী সুরে বলে, ভাইয়া তুমি এখানে, তাহলে তো খুব ভালো হয়েছে। তা তো বুঝলাম, তবে তোরা এখানে কি করছিস? নাম লেখাতে এসেছিস নাকি নাচে? হ্যাঁ ভাইয়া, আমি আর সিনথিয়া নাচে নাম লেখাতে এসেছি। আন্ডারস্কোর পিহু কথা শুনে সাইফান নীলার দিকে তাকিয়ে কিছু জানতে চাওয়া স্বরে শুধাল, তাহলে মিস নিশির রাত এখানে কি করছ? তাও তোদের সাথে? আন্ডারস্কোর সাইফানের কথা শুনে ভ্যাবাচেকা খেয়ে যায় পিহু আর সিনথিয়া দুইজনেই। সাইফানের কথা কর্ণগহ্বরে যেতেই চোখ ছোট ছোট করে সাইফানের দিকে তাকায় নীলা। নীলা বেশ বুঝতে পারছে কথাটা তাকে টিটকারি মেরে বলা হয়েছে, তব হ্রস্ব উকার ও নীলা চুপ রইল। সিনথিয়া প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে সাইফানকে প্রশ্ন করে, নিশির রাতকে ভাইয়া? আন্ডারস্কোর সাইফান ঠোঁটের কোণে টেডি স্মাইল রেখে নীলার দিক থেকে চোখ সরিয়ে সিনথিয়ার দিকে তাকায়। সাইফান নীলাকে শোনানোর জন্য সিনথিয়াকে উদ্দেশ্য করে একটু জোরেই বলে, কে আবার? আপনার সব গুণ সম্পন্ন প্রিয় বান্ধবী নিশিতা আফরিন নীলাকে বলেছি। আন্ডারস্কোর সাইফানের কথা শুনে মুখ হা হয়ে যায় সিনথিয়া এবং পিহুর। পিহু সাইফানের পানে দেখে বলে, ভাইয়া তুমি অন্তত নিশিতাকে নিয়ে মজা করো না। আন্ডারস্কোর পিহুর পুরো বাক্য শেষ হওয়ার আগেই নীলার আগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সাইফানকে বলে ফেল, যত যাই হোক, আমি যেমনই হই, আপনার একার কিন্তু এই নিশির রাতের সাথেই থাকতে হবে। উদ্ধৃতি চিহ্ন। আন্ডারস্কোর নীলার কথা সাইফানের ঠোঁটের কোণের টেডি স্মাইলটা সম্পূর্ণ মুখে ছড়িয়ে গিয়ে তৃপ্তিপূর্ণ হাসিতে রূপান্তরিত হয়। নীলা নিজেও বুঝতে পারছে না রাগের মাথায় সে কি বলে ফেলেছে। নীলার কথা শুনে চোখ গোল গোল হয়ে আসে সিনথিয়া এবং পিহুর। সিনথিয়া নিজের কৌতূহল দমাতে না পেরে বলেই ফেলে, সাইফান ভাইকে তোর সাথে থাকতে হবে মানে? আন্ডারস্কোর সিনথিয়ার কোথায় ঘোর থেকে বেরিয়ে আসে নীলা। ঘোর ভাঙ্গে তার। সে কি বলতে কি বলে ফেলেছে তা ভেবে এখন নিজের মাথা নিজেরই ফাটাতে চাচ্ছে তার। নীলা আমতা আমতা করে কিছু বলতে যাবে তার আগেই শোনা যায় সাইফানের দম ফাটা হাসি শব্দ। আন্ডারস্কোর নীলা সামনে তাকাতেই দে খে সাইফান নিজের এক হাত দিয়ে পেট চেপে ধরে হেসে যাচ্ছে। হাসি যেন থামছে না তার, তা দেখে গা জ্বলে যাচ্ছে নীলার। নীলা পিহুকে বলে, পিহু তোর ভাইকে কিছু বলে দে, না হয় আমার হাতে খুন হবে কোন একদিন তোর ভাই। আন্ডারস্কোর পিহু নীলা আর সাইফানের কারণে মাইনকার চিপায় পড়ে গেছে। পিহু সাইফানের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। সাইফান তা দেখে হাসি থামিয়ে নীলার উদ্দেশ্য শুধাল, ঠিক আছে, আর বলবো না। আন্ডারস্কোর এদের সবার কথোপকথন শুনে এই দিকে এগিয়ে আসে ইকবাল, সিয়াম, রায়হান। সিয়াম সিনথিয়াকে দেখে দুষ্টু স্বরে বলে, কেমন আছেন আমাদের না হওয়া ভাবি? আন্ডারস্কোর সিয়ামকে এভাবে কথা বলতে দেখে সিনথিয়া বিরক্তি নিয়ে বলে, ভালো আছি, আমার না হওয়া দেবরজি। আন্ডারস্কোর সিনথিয়ার বলতে দেরি, তবে সবার একসাথে অট্টহাসিতে মেতে উঠতে দেরি হয়নি। ইকবাল হাসতে হাসতে বলে উঠল, আপনি কি জানেন আমার না হওয়া ভাবি, আপনার না হওয়া জামাই পাঁচ দিন পর পুনরায় বিদেশে পাড়ি জমাবে। আন্ডারস্কোর ইকবালে কথা শেষ হতে না হতেই রায়হান চাপড় মারে ইকবালের মাথায়। রায়হান রাগী ভাব ধরে বলে, ইকবাইল্লার বাচ্চ, আজকে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, একবার শুধু বের হয় এখান থেকে। আন্ডারস্কোর ইকবালের কথায় সেখানে আবার হাসির রোল পড়ে। ইতিমধ্যে সেখান থেকে সবাই নাম লিখিয়ে চলে গেছে। পিহু আর সিনথিয়াও নিজেদের নাম লিখিয়েছে তো লিখিয়েছে, সাথে নীলার নামও জোর করে লিখিয়েছে নাচ পারফরমেন্সে।
আন্ডারস্কোর আর পিহু আর সিন্থ। রস্যই কার আকে সাহায্য করেছে মুনা আর জেরিন। একটু আগেই মুনা আর জেরিন চলে এসেছে নাটক বিভাগে নাম লিখিয়ে। তাদের জোড়া জুড়িতে বাধ্য হয়ে নাম লিখিয়েছে নীলা। আজকে থেকেই শুরু হবে তাদের নাচের ও নাটকের রিহার্সাল, লাঞ্চ ব্রেক শেষ হওয়ার পরে। আন্ডারস্কোর তাদের কাজ শেষ হতেই একে একে সংস্কৃতি ক্লাব থেকে বেরিয়ে যায় সবাই। নীলা খেয়াল করে দেখে সে তার ফোনটি ক্লাবেই রেখে এসেছে। নীলা মুনাদের বলে, এই তোরা ক্যান্টিনে আমার জন্য অপেক্ষা কর, আমি আমার ফোনটা নিয়ে আসছি। আন্ডারস্কোর বলেই নীলা পুনরায় হাঁটা ধরে সাংস্কৃতিক ক্লাবের দিকে। নীলা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ক্লাবের দিকে এবং এদিকে সেদিকে তাকিয়ে মনে মনে ভাবছে, একটু আগেই না এখানে কত মানুষ ছিল, এখন তারা কই গেল? আন্ডারস্কোর জায়গাটা এখন বেশ নিস্তব্ধ হয়ে রয়েছে। দেখে বোঝার উপায় নিয়ে একটু আগে এই ক্লাবটা মানুষের গিজগিজ করছিল। নীলা ক্লাবের ভিতর ঢুকে নাচ বিভাগের রুমের সামনে গিয়ে দাঁড়ায়। আন্ডারস্কোর নীলা দুরু দুরু বুকে নাচ বিভাগের রুমের দরজা ঠেলে ভিতরে ঢোকে। ভিতরে ঢুকে সামনের দিকে তাকাতেই টাস্কি খেয়ে যায় নীলা, কেননা সামনে চেয়ারের উপর বসে বসে ফাইল থেকে সকল ছাত্রছাত্রীদের নাম উঠাচ্ছে সাইফান। আন্ডারস্কোর সাইফানকে দেখে কিছুটা বিব্রত বোধ করে নীলা। তারা এখন একটি জনমানবহীন ক্লাবের একটি বন্ধ রুমের ভেতর অবস্থান করছে। এই অবস্থায় তাদের দুজনকে যদি কেউ এখানে দেখে ফেলে তাহলে বিষয়টা কিছুতেই ভালো দেখাবে না। আন্ডারস্কোর নীলা মনে মনে ভাবল সে বেশি কথা বাড়াবে না, ফোনটা নিয়েই চলে যাবে এখান থেকে। যেই ভাবা সেই কাজ, সে এগিয়ে গেল সাইফানের টেবিলের কাছে। দরজা খোলা শব্দ পেয়েই সামনে তাকিয়েছিল সাইফান। নীলাকে দেখে সে অবাক হয়নি। আন্ডারস্কোর হয়তো জানত নীলা এখানে আসবে, তাই সে এখানে অপেক্ষা করছে। সাইফান নীলা দিকে তাকাতেই পুনরায় দৃষ্টিতে দৃষ্টি মিলে যায় দুইজনের। এতে করে নীলা আরও অস্বস্তিতে পড়ে যায়। নীলাকে এভাবে বিব্রত বোধ করতে দেখে বাঁকা হাসে সাইফান। আন্ডারস্কোর নীলা সাইফানের টেবিলের কাছে এসে সাইফানকে কিছু না বলে নিজের ফোনটা খুঁজতে থাকে। নীলাকে হয়রান হয়ে কিছু খুঁজতে দেখে ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে সাইফান বলে, কিছু খুঁজছেন নাকি ম্যাডাম? আন্ডারস্কোর সাইফনের প্রশ্ন এড়াতে নীলা নিজের ফোনটা আরও বেশি করে খুঁজতে লাগে। আজ সে মনে মনে ভেবেই নিয়েছে সাইফানের সাথে কোন প্রকার কথা বলবে না। নিজের প্রশ্নের উত্তর না পেয়ে সাইফান পুনরায় শুধাল, কি হলো ম্যাডাম, কিছু কি খুঁজছেন নাকি? আন্ডারস্কোর এরপরও নীলা মুখ ফুটে একটিটি শব্দটি করল না। তা দেখে সাইফান নীলার দিক থেকে চোখ সরিয়ে ফাইলে চোখ রেখে বলে, বাই এনি চান্স আপনি কি আপনার ফোন খুঁজছেন? আন্ডারস্কোর সাইফানের কথা কর্ণকুহরে যেতেই তড়িৎ গতিতে চোখ তুলে তাকায় নীলা সাইফানের পানে। সাইফান জানত নীলা এরকম রিয়াকশন দিবে, তাই সে ফাইলের ভেতর চোখ রেখে প্রশস্ত হাসে। আন্ডারস্কোর নীলা সাইফনের দিকে তাকাতেই দেখে বেটা মনোযোগ দিয়ে ফেইলে কি যেন দেখছে। তা দেখে গা পিত্তি জলে উঠে নীলার। নীলার রেগেমেগে দাঁত কিরমির করতে করতে বলে, আমার ফোন কেন নিয়েছেন আপনি? ভালোয় ভালোয় আমার ফোন দিয়ে দিন। আন্ডারস্কোর সাইফান ফাইল থেকে চোখ উঠিয়ে নীলার চোখ বরাবর তাকালো। টেডি স্মাইল দিয়ে শুধালো, যাক বাবা, আমি কেন আপনার ফোন নিতে যাব? আমি জানি ফোন আপনার কাছেই আছে, না হয় আপনি ফোনের কথা বলতেন না।
আমার কাছে কোন ফোন নেই, আমি ভালো করে বলছি, আমার আন্ডারস্কোর ব্যাস। আর কিছু বলার আগে সাইফান কিছুটা রাগী ভাব নিয়ে বলে, একটু আগে আমিও ভালো করে বলেছিলাম, আপনি শুনেছিলেন আমার কথা? এখন তো ভালো করে বলছি, এবার ফোনটা দিয়ে দিন। দিয়ে দিব, তার আগে বলেন আপনি তখন কি বলেছিলেন? আন্ডারস্কোর নীলা কিছু ভাবার মতো করে বলে, কি বলেছিলাম মনে নেই আমার। আপনি বলেছেন আমাকে নাকি আপনার সাথেই থাকতে হবে। তখন এটা কেন বলেছে? আন্ডারস্কোর সাইফানের কথায় নীলা রেগেমেগে ফুঁসে উঠে বলে, তখন আপনি আমাকে নিশির রাত কেন বলেছেন? ওটা তো আমি মজা করে বলেছি, আমি জানতাম নাকি যে আপনি রেগে যাবে। সব বলা শেষ, এখন আমার ফোনটা দিয়ে দিন। আন্ডারস্কোর নীলা বলা শেষ হতেই সা ইফান উঠে দাঁড়ায় বসা থেকে। সাইফান নীলার দিকে এগোতে এগোতে বলে, আপনি তখন বারংবার আমার দিকে আর বাকি মেয়েগুলোর দিকে তাকিয়ে কি দেখছিলেন? নে, হয়ে গেল। এই বজ্জত লোক এসব কখন দেখল? এবার আমি কি বলবো, আমি কি বলে দিব? ওই মেয়েগুলো ওনাকে দেখে চোখ দিয়ে গিলে খাচ্ছিল। না না, এসব বলা যাবে না। আন্ডারস্কোর কথাগুলো আপন মনেই বিড়বিড় করল নীলা। সাইফান এবার নীলা বেশ কাছে চলে এসেছে, বলতে গেলে তিন থেকে চার ইঞ্চি খালি হবে তা দের মধ্যে। সাইফান পূর্বের ন্যায় বলে উঠল, বলেন কেন দেখছিলেন? আন্ডারস্কোর সাইফানের আচমকা বলা কথায় হকচকিয়ে যায় নীলা। নীলা দেখে সাইফান তার মুখোমুখি দাঁড়িয়ে আছে, আর একটু কাছে আসলেই তাদের দুই দেহ ধাক্কা লাগবে। নীলা সাইফানকে দূরে রাখার জন্য বলে, কমা সাকলে, তখন আপনাকে এখানে থাকা সব মেয়েগুলো চোখ দিয়ে গিলে গিলে খাচ্ছিল। ওরা কেন আপনাকে ওই রকম দৃষ্টিতে দেখবে? আপনি আমার ব্যক্তিগত হালাল পুরুষ, আপনাকে ওই রকম দৃষ্টিতে দেখার অধিকার শুধুমাত্র আমার আছে, অন্য কারো না, বুঝেছেন?